বত্রিশ খানে কত?
তেরো হাজার।
তেরো হাজার। আমি কখান হরাইলাই এন থাকি তেরো হাজার আমি দিলেই আপনারে।
না, আমি বুঝ আমি
এত সহজ সরল মানুষ এই দুনিয়াত খুব কম মানুষ আছেন। তানে আসলে আহ আমি যতটুকু তার খবর লইছি, তানে দুইশো টাকা খাম খামর লাগি কেউ নিলেও রোজ খামর তানে কেউ দেয় না, কারণ তার শরীরও কোদাল দিয়ে একটা সেট মারতে পারে না, শরীরে এনার্জি নাই, শক্তি নাই। কেন ষোলো হাজার টাকা আছে, ঠিক আছে নি?
যে
এই ষোলো হাজার টাকা আপনার আগুন দিয়ে টিন লাগাইবা। আসসালামু আলাইকুম। আজ পবিত্র জুম্মাবার, এই জুম্মাবারে সিলেট শহর থেকে দুই ঘন্টা বাসে চড়ে এসেছি সিলেটের জকিগঞ্জ উপজেলার আট গ্রামে একটি মহতি কাজে এসেছি। আশা করি ভিডিওটি আপনারা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং অন্যদেরকে পাশে থাকার সুযোগ করে দেবেন। এই যে একটি ঘর দেখতে পাচ্ছেন, পুরো ভাঙ্গাচোরা একটি ঘর। এই ঘরে এসেছিলাম আজ থেকে প্রায় চার মাস আগে। এই ঘরের যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে যেখানে কোনো মানুষ বসবাস করে সেটা আসলে চিন্তা করতে পারবে না। আমি অবস্থাটা একটু যদি দেখাই, একদম খোলা আকাশের নিচে, টিন নেই উপরে, বেশ কিছু জায়গায় টিন নেই, দুই এক জায়গায় টিন আছে। এই ঘরে এসেছি আজকে, কেন এসেছি বিস্তারিত একটু যদি দেখাই আপনাদেরকে। এই পুরো ঘরের চিত্রটি একটু দেখেন। এই সিলেটের মধ্যে প্রবাসী অধ্যুষিত এই অঞ্চল সিলেট, এই সিলেটে এরকম ঘর আছে করে আসলে এর আগে আমার জানা ছিল না। গেল রোজা মাসেও এই বাড়িতে এসেছিলাম, এই ঘরে একটু সাহায্য সহযোগিতা করে গিয়েছিলাম আপনাদের দেয়া টাকার টাকা থেকে। এই ঘরটিতে আজকে এসেছি, এই ঘরের চিত্রটা একটু দেখাই, এরপরে আমি বিস্তারিত বলবো আপনাদের কাছে কেন এসেছি এবং এই ঘরটি আসলে কবে হবে। এই ঘর নিয়ে আমি চিন্তায়, আসলে এই ঘর ঝাড় এখন আমি এই ঘরটি ওনার আমি বলি না, এই ঘরটি এখন আমারই বলি, কারণ ওনাকে ওয়াদা করেছি, ওনাকে বলেছি যে এই ঘরটি ইনশাল্লাহ আমরা আহ বানিয়ে দেব। এই ঘরের উদ্যোগ নিয়েছি আমরা। এই ঘরে যদি একটু চিত্র দেখাই, খোলা আকাশের নিচে, টিন নেই উপরে, এই অবস্থায় তারা বসবাস করছেন এই ঘরের নিচে। দেখেন আহ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির সময়ে পানি পড়ছে, উপর থেকে পানি পড়ছে, একদম খোলা আকাশের নিচে। এই জায়গায় তারা বসবাস করেন। মানুষ কিভাবে এরকম করে বসবাস করে সেটা আসলে এই বিষয়টি একটু দেখাবো। আমরা যারা আসলে কোটি কোটি টাকা দামের আলিশান বাড়িতে ঘুম হয় না, রাতে লাখ টাকার পালঙ্গে ঘুম হয় না, বালিশ কুল বালিশ কিছুতে আসলে ঘুম হয় না, আপনারা একটু চিন্তা করে দেখেন কি অবস্থায় মানুষ বসবাস করছে। লাইভটা একটু শেয়ার করে অন্যদের একটু দেখার সুযোগ করে দিবেন। একটি একটি ঘরের চিত্র দেখাচ্ছি, মানুষ বসবাস করছেন। যখন আকাশ থেকে বৃষ্টি ঝরে, এই বৃষ্টির সময় তারা কি কষ্টে তারা আসলে থাকেন সেটা কেবলমাত্র আল্লাহ পাকই জানেন। দেখেন এটি হলো ঘরের নিচ, আর উপর তো আপনাদেরকে দেখিয়েছি। এখানে দারু অর্থাৎ লাকড়ি জ্বালান, এখানে একটি খাট আছে। বৃষ্টি থামলে তারা এগুলো আটিয়ে রাখেন, আবার বৃষ্টি হলে এইভাবেই তাদের আসলে সংসার চলছে মূলত। এখানে একটি পালং, এই জায়গায় তারা আসলে বসবাস করেন। এই জায়গায় স্বামী স্ত্রী এবং এক বাচ্চা নিয়ে। দেখেন চতুর্দিকে খোলা আকাশ।
হ্যাঁ, দুটি বাচ্চা মূলত। এবং এই জায়গায় দেখেন রান্না বান্না, এই জায়গায় রান্না বান্না হচ্ছে, চতুর্দিকের খোলা আকাশ। আসলে এই ঘরটি কবে হবে, কবে এই ঘরটি আমরা বানিয়ে দিতে পারবো, সেই চিন্তা আসলে এই ঘরের চিন্তাটা এই মুহূর্তে ঘরের মালিক যিনি, এই চিন্তাটি এখন আর তার নয়, এই ঘরের চিন্তাটি আমার মাথায় নিয়েছি। এই ঘরটি কবে বাস্তবায়ন হবে, কবে আমরা বানিয়ে দিতে পারবো, সেই চিন্তা আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। এটি একটি মানুষ বসবাসের করে। একটু যদি আপনি বলতেন সিলেটি ভাষা মাতিয়ে, ই মেঘের সময় কিলাম তখন আপনি কেন ও দেও কাছেন কোন জানেন তো? হ্যাঁ,
ও খোলে
কোথা হোক আপনি মাতকা জি আপনি মাতকা।
খোলে ও যেবলা মেঘ হইল একটু আমরা ওরা বই দিলাম দিয়ে দিয়া কোন রাঙুং দিয়া রাঙুং দিয়া বই দিলাম।
আচ্ছা,
আর তো আর মেঘ টেকার পরে আর গড়তে গেলাম, ভরিয়া গেলাম আর ভরিয়া গেলাম।
হইয়া গেলা।
আর মেঘ যেবলা নাই একটু তো আমরা আমরা খাইলাম, যেবলা মেঘ নাই একটু রান্না রান্না বিন্দা করলাম।
গরম নিচে তো ফেক পানি অবস্থা একবারে। হ্যাঁ, গরম নিচে একবারে পুরা ফেক
জয় জয় মেঘ যেবলা গরম ফেক হয়ে যায়।
ফেক হয়ে যায়।
জয় জয়
এলা কত বছর থাকি
এটা ওলা দুই তিন বছর থাকি বেশ হইব আলি ওলা।
বলার অবস্থা
জয় ওলা অবস্থা।
বুঝতে পারছি। মূলত আসলে আজকে আমরা আইসি একটু সিলেটি ভাষা মাতি। এই ঘরটা সিলেটের জকিগঞ্জ উপজেলার আট গ্রাম। এই ঘরটা বানানোর উদ্যোগ নিয়েছি আমরা, ইনশাল্লাহ এই ঘরটা ফাঁকা ঘর হইব। তবে এই ফাঁকা ঘর আহ হইতে হইতে একটা সময় লাগবো। আগামী ইনশাল্লাহ রোজার ঈদর সময় তান্তান এই ঘরটা আশা করি আমরা তান্তানের কাছে হস্তান্তর করতাম পারবো, সংশ্লিষ্টরা বানিয়ে দিবা। কিন্তু এর আগে এই যে খোলা আকাশের নিচে তাই বসবাস করা, টিন নাই, আহ খুব কষ্ট মাঝে তাই তখন এই টিনের লাগি আমি গত কয়েকদিন থাকি অ্যাপিল করলাম টিন পাইবার লাগি, দুইবার টিনের লাগি অ্যাপিল করলাম, এই টিনের লাগি খুব কষ্ট করছি। আজকে আসলে সিলেট থাকি যখন বাসে রওনা দিছি তখনও আমার কাছে মাত্র এগারো হাজার টাকা, তখনও ছয় হাজার টাকার অমিল আসলো, শর্ট আসলো। আল্লাহর কি শুক্রিয়া, আমার আহ এক বোন লন্ডন তখন তাইন পাঁচ হাজার টাকা দিয়েছেন বাসে আইতে সময়, নাইলে আসলে আজকে আমি তার কাছে কিতা জবাব দিতাম আসলো, কইছিলাম আজকে টিন লইয়া দিব, কিন্তু টিন লইয়া দেওয়াটা খুব কঠিন আসলো। যাই হোক, এক বইনে পাঁচ হাজার টাকা দিছুন। একটু ইমানে লাইফটা একটু দেখুন আমরা তার লগে মাতি। আপনারে মূলত গড় ইনশাল্লাহ আগামী আহ এটা ওয়াদা করলাম আল্লাহর কাছে খোকা, আগামী রোজার ঈদের সময় আপনি ফাঁকা করে ঘুমাইবা, বুঝছেন নি?
জয়
রোজার ঈদও আল্লাহর হুকুম হলে ফাঁকা করে ঘুমাইবা, কিন্তু এর আগে যে আসমান থাকি মেঘ থাকি বাঁচার লাগি সামান্য টাকা লইয়া আইছি আপনার কাছে, ও টাকা আজকে দিমু, ও কিন্তু টিন লাগাইবা, মেস্তরিয়া না কাম করবা, ঠিক আছে নি?
জয় জয় জয়
এবং
আপনার আপনারা দিলেই বা টিনের পয়সা আমার এত দিন না জানি।
লইয়া দিলেই দাম নেই,
যে যে আমি আর কোনবা চাউল চুল লিয়া খাইলি, আপনার নিতে লিয়া দিলেই বা আমার এত দিন না জানি।
লইয়া খাই লেবা, ঠিক আছে। আচ্ছা, এটা খুব সুন্দর কইছেন। আমার ইমরান আছেন ওখানে আপনার লাগা বাড়ির, মূলত তাই তান উদ্যোগে ওইখানে আইছি আমরা ইয়ার, তার কাছে টাকা দিব, তাই দায়িত্ববান সচেতন মানুষ আছেন।
যে
তাইন লইয়া আপনারা দিয়া মেস্তর মেস্তর দিয়ে সবটা ঠিকঠাক করে দিবা, ঠিক আছে? ঠিক আছে নি?
জি জি জি
আপনি আজকে এই টিন লাগাইবা, ই যে ভাই ছোট দুইটা বাচ্চা, বাচ্চার কত কষ্ট ওর, তারারে ই মেঘ থাকি বাঁচাইবা তারারে। হ্যাঁ, ও টাকা ইনো কত হইব পঞ্চায়েত?
ওই আল্লাহ বাক্কা টাকা।
বাক্কা টাকা কত হইব? কত হইব পঞ্চায়েত জানেন না?
জি না,
বিসমিল্লাহির রহমানির রহিম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ খান হয়ে গেছে।
জি
ইনো বত্রিশ খানে কত হাজার পঞ্চায়েত?
তেরো হাজার
তেরো হাজার। বত্রিশ খানে কত?
তেরো হাজার।
তেরো হাজার। আমি কখান হরাইলাই এন থাকি তেরো হাজার আমি দিলেই আপনারে।
না আমি বুঝতে আমি
এত সহজ সরল মানুষ এই দুনিয়াত খুব কম মানুষ আছেন। তানে আসলে আহ আমি যতটুকু তার খবর লইছি, তানে দুইশো টাকা খাম খামর লাগি কেউ নিলেও রোজ খামর তানে কেউ দেয় না, কারণ তার শরীরও কোদাল দিয়ে এটা সেট মারতে পারে না, শরীরে এনার্জি নাই, শক্তি নাই। আহ ওই লগিয়া মূলত আসলে একটু ওদিকে যাই আমরা। এখানে বত্রিশ খান, এখানে ষোলো হাজার টাকা আছে, ঠিক আছে নি?
জি
এই ষোলো হাজার টাকা আপনার ওখান দিয়ে টিন লাগাইবা, গড় টিন লাগাইবা, মেঘ থেকে বাঁচবা আর মেস্তরি লাগাইবা। ষোলো হাজার টাকার মাঝে দশ হাজার টাকা দিছেন হাসান ভাই তাই স্পেন থাকি জকিন বাড়ি, পাঁচ হাজার টাকা দিছেন আরেক বইনে লন্ডন থাকি, আর এক আমার ভাইয়ে দিছেন এক হাজার টাকা সৌদি আরব থাকি। তান তান সবার লাগে আপনি দোয়া করবা, বুঝছেন নি?
জি
এবং আমি দর্শক হলার ওটা কইরাম, লোক আপনার টাকা ওটা কইরাম, এই টাকাটা পাইছি শুধুমাত্র আপনারা শেয়ার দেওয়ার কারণে। আপনারা যদি ভিডিও শেয়ার না দিতা তাইলে অনেক ডোনারের কাছে রিচ করলো না, অনেক বেশি করে ভিডিওগুলো আপনারা শেয়ার দিছেন, এর লাগি আমরা ডোনারের কাছে রিচ করছে, এর লাগি টাকা পাইছি। আজকে আসলে এগারো হাজার টাকা আমার কাছে মূলত আসলো, আমি এগারো হাজার টাকা দেওয়া লাগলো অনেক। যখন বাসে উঠছি সিলেট থেকে জোকে নেওয়ার পথে, এই সময় এক বইনে লন্ডন থেকে দেখিয়া ভিডিওগুলো দেখিয়া গতকালকে আবার এপিল করছিলাম, তাই আরো পাঁচ হাজার টাকা বিকাশে পাঠাইছেন, দেন গিয়া ষোলো হাজার টাকা হয়েছে, ওই ষোলো হাজার টাকা দিলাম। আসলে আল্লাহ রাখইন না নি রাখে আল্লাহ মারেখে, এর লাগি টাকাটা মূলত পাইছি। যাই হোক, টাকা দিয়ে টিন লাগাইবা, ই খোলা আকাশ নিছো। আপনার বাচ্চা কয়জন?
দুইজন।
দুইজন।
যে বিয়া সাত আট সাত বছর হয়ে যাব।
বিয়া কত বছর আগে করছেন?
ও তো আছে অন্যখানে টাকা।
সাত। তাই আসলে মূলত খুব সহজ সরল মানুষ। আপনার নামটা কি দা?
আমার নাম নাজিমুদ্দিন।
নাজিম ভাই। যাই হোক দর্শক সব ভালো থাকবা। আমার ভিডিওগুলো বেশি করে শেয়ার দিবা, বেশি করে শেয়ার দিলে লাইক কমেন্ট করলে আমরা আরো বেশি করে মানুষের কাছে এই ভিডিওগুলো পৌঁছাইতে পারবো। সুতরাং আরো ইলা গড় বাড়িন যারা, যার যে প্রবলেম আছে প্রবলেমগুলো আমরা সলভ করার চেষ্টা করবো। আমার কাছে অনেকে আবারও কই, এটা কইতে খারাপ লাগে, অনেক প্রায় সময় হেল্প চাইন আমার কাছে বিভিন্ন ভাবে হেল্প সাইন, আপনার আশপাশ হেল্প করতে চাইন, এটা আমরাও চাই, আমরা করতাম, কিন্তু আমার কাছে এটা ফান্ড থাকে না। আপনারা ভিডিওগুলো যদি বেশি করে শেয়ার দিন, আরো আমরা ফান্ড কালেকশন করতে পারবো, দেন মানুষের কাছে ইলান আমরা মানে ইলং ইলান সিচুয়েশন গুলো আমরা আরো খুঁজে বার করতে পারবো, তার হেল্প করতে পারবো। Thank you so much, সবরে ভালো থাকা, আসসালামু আলাইকুম।